তাহলে আমাদের লসাগু করতে পারি আমরা কুড়ি, এই যে সমহর হয়ে গেল, হর দুইটা সমান, কন্ডিশন ফুলফিল। এবার দেখি চার দিয়ে বিশকে ভাগ দাও, চার পাঁচা কুড়ি, এই যে পাঁচ, চার দিয়ে পাঁচকে ভাগ দিলে হচ্ছে পাঁচ ভাগফল, এই পাঁচ দিয়ে এককে গুণ দাও, পাঁচ এককে পাঁচ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমাদের টপিক দেখো, সমহার করে যোগ করো। এটা রয়েছে চতুর্থ শ্রেণীর বইয়ের পৃষ্ঠা আটানব্বই। একই ধরনের অঙ্ক তোমরা জানো পঞ্চম শ্রেণীতে রয়েছে, অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই সমহার করে যোগ এমনভাবে শিখবো যেন আমাদের গোলমাল না পাকে এবং পরীক্ষার হলে গিয়ে যেন ভুল না করে আসি, একেবারেই পরিষ্কার ধারণা নিব ইনশাল্লাহ। তো আমরা প্রথমে এক নম্বর অঙ্ক সলভ করব। দেখো সমহর করে, তো এই এই জিনিসটা আগে ব্যাখ্যা দেখো তো, সমহর কথাটার অর্থ কি? সম মানে সমান আর হর মানে হর, মানে সমান হর। এখন হর কে, তাই তো? এখন হরটা কি? ধরো আমি এখানে দুই বাই পাঁচ লিখলাম, তোমরা জানো যে এটা লব আর এটা কি হর, এই হর। তো এর সাথে ধরো আমি লিখলাম যে তিন বাই সাত, এরকম। অর্থাৎ এখানে কিন্তু দুইটা ভগ্নাংশ রয়েছে। আমাদের এখানকার সমহর বলতে বোঝাচ্ছে যে এই যে পাঁচ এখানকার হর আর এখানকার হর সাত, অর্থাৎ এই দুজনকে সমান করতে হবে। এমন করতে হবে ধরো যে এটাও এগারো হলে এটাও এগারো হবে, এটা চোদ্দ হলে এটাও চোদ্দ হবে, এটা পনেরো হলে এটাও পনেরো হবে, মানে দুজনের হর একই হতে হবে। এই তো আমাদের আলোচ্য বিষয়। তো কিভাবে আমরা এখানে এখানে তো দেখলাম, তো আমাদের কিন্তু ভগ্নাংশ দিয়েই দিয়েছে। দেখো এক নম্বরে এক বাই ছয় আর দুই বাই নয়, অর্থাৎ এখানে কি দেখো এটা লব এটা হর, এটা লব এটা হর, তাহলে এই ছয় এবং নয় এই দুইটি জায়গা আমাদের সমান করতে হবে। এজন্য সর্বপ্রথম আমাদের করতে হবে লসাগু। আমি এর আগে লসাগু শিখাইছি যে ছয় এবং নয়ের লসাগু কত হবে। আমি বলেছিলাম একথা যে সব থেকে বড় যেটা সেটাকে ছোটটা দিয়ে ভাগ দিতে হবে। তো আমাকে দেখো তো এই ছয় দিয়ে নয়কে তো ভাগ যায় না, তাহলে কি বলেছিলাম এই নয়কে ডাবল করো, নয়ের সাথে আরও নয় যোগ করো, আঠারো হয়। তাহলে দেখো জাস্ট আঠারোকে কিন্তু নয় দিয়ে ছয় দিয়ে ভাগ যাচ্ছে, তিন ছয় আঠারো, এই যে তিন ভাগফল হচ্ছে। অর্থাৎ আমার এখানে আমি বুঝে নিলাম যে এই নয়ের ডবল করলে কি হচ্ছে, ডাবল করলে হচ্ছে আঠারো, এই আঠারোকে ভাগ যাচ্ছে ছয় দিয়ে, তাহলে আমাদের এই দুইটা লসাগু হবে আঠারো। জাস্ট এখানে আঠারো লিখে দেবো, এখানেও আঠারো লিখে দেবো, অর্থাৎ যা লসাগু হবে লসাগু লিখে দিলাম। দেখো দুজনের হর একই রকম হয়ে গেল। এখন আমরা জানি, এর আগেই শিখেছি যে এই জিনিসটা কিন্তু আমি যদি এইভাবে করতাম, দেখো যোগ দুই বাই নয়, এই ধরো আমি এখানে এখন এখানে খালি ঘর দিলাম, প্লাস এখানেও খালি ঘর দিলাম। এখন এই দুইটা লসাগু হলো আঠারো, এখানে লিখলাম। তো আমরা কি করি, আমরা করি কি এই ছয় দিয়ে এই আঠারোকে ভাগ দিই, তিন ছয় আঠারো, তাহলে ভাগফল হচ্ছে তিন। এই তিন দিয়ে কাকে গুণ দেবো, এককে, তিন এককে তিন। ঠিক এরকমই আবার করি কি এই নয় দিয়ে আঠারোকে ভাগ দাও, নয় দুগুণে আঠারো, এবার এই দুইকে দুই দিয়ে গুণ দিলে দুই দুগুণে চার। দারুণ ব্যাপার কিন্তু। দেখো এই উপর নিচ হলে আমাদের নো প্রবলেম, কিন্তু পাশাপাশি দেখে ভয়ের তো কোনো কারণ নাই, নো প্রবলেম। একই রকম করব আমরা, জাস্ট এখানে যেমন এটাকে ভাগ দিয়ে ওই ভাগফল দিয়ে গুণ দিলাম, জাস্ট দেখো এবার এই যে এই আঠারোকে ছয় দিয়ে কি করব, ভাগ করব, তাহলে তিন ছয় আঠারো, ভাগফল হচ্ছে তিন, ওই তিন দিয়ে এককে গুণ করে, এই যে তিন এককে তিন হয়ে গেল। দেখতে থাকো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এই নয় দিয়ে এটার কাজ তো শেষ, এবার এখানে গেলাম, এই নয় দিয়ে এই আঠারোকে ভাগ দাও, তাহলে নয় দুগুণে আঠারো, আচ্ছা ভাগফল হলো দুই, দুই দুগুণে চার, এই যে চার, তাহলে চার আর তিনে সাত, আর এই যে লসাগু কত হবে আঠারো, আঠারো, আঠারো লিখে দিলাম, সো ইজি। এবার এখানে দেখি সব নাই ধরো, আমাদের এখন আমাদের সহজ হয়ে যাবে, এটা আমি জাস্ট তোমাদের খুবই পরিষ্কার ধারণা আনার জন্য দেখালাম। এবার তোমরা এভাবেই করো, চার আর তিন এর লসাগু কত হবে, চারের ডাবল করো আট, আটকে তিন দিয়ে ভাগ যায় না, আরও চার বাড়াও, আটের সাথে চার যোগ করলে বারো, তাহলে বারোকে তিন দিয়ে ভাগ দাও, তিন চারা বারো, বারো, তাহলে উভয় ক্ষেত্রে বারো লিখে দাও, এই যে বারো। তাহলে দেখো সমহর সমান হর হয়ে গেছে। ওকে, এখন দেখো এই চার দিয়ে বারোকে ভাগ দাও, তিন চারা বারো, আর এই তিন দিয়ে একে গুণ দাও, তাহলে তিন একে তিন, এই তিন দিয়ে এই বারোকে ভাগ দাও, তিন চারা বারো, চার একে চার, নো প্রবলেম। চার আর তিনে সাত, আর বারো আর বারো লসাগু কত, বারো, এই যে হয়ে গেল, সো ইজি। ঠিক একইভাবে আসি আমরা এখানে, দেখো চার আর পাঁচের লসাগু, তো বড়কে পাঁচ ভাগ যায় না, দশ করো তাও যায় না, পনেরো করো, চারের ঘরের নাম তো পড়লে কখনো পনেরো হয় না, তাহলে আরও পাঁচ বাড়াও, তাহলে কত হচ্ছে বিশ, তাহলে চার পাঁচা কুড়ি, অর্থাৎ এই যে এই কুড়িকে ভাগ যাচ্ছে চার দিয়ে কিন্তু, তাহলে আমাদের লসাগু করতে পারি আমরা কুড়ি, এই যে সম হর হয়ে গেল, হর দুইটা সমান, কন্ডিশন ফুলফিল। এবার দেখি চার দিয়ে বিশকে ভাগ দাও, চার পাঁচা কুড়ি, এই যে পাঁচ, চার দিয়ে পাঁচকে ভাগ দিলে হচ্ছে পাঁচ ভাগফল, এই পাঁচ দিয়ে এককে গুণ দাও, পাঁচ এককে পাঁচ, এই পাঁচ দিয়ে এই বিশকে ভাগ দাও, চার পাঁচা কুড়ি, কত হচ্ছে চার, এই চার দিয়ে দুইকে গুণ দাও, চার দুগুণে আট, ছয় ইজি। এবার আট আর পাঁচ যোগ করো, আট পাঁচ তেরো, আর বিশ আর বিশের লসাগু বিশ, এই যে এইভাবে যে কোনো ধরনের যদি সমহার করতে বলে এবং যোগ করতে বলে, বিয়োগ করতে বললে বিয়োগ করতে বললে জাস্ট এখানে বিয়োগ হবে, হয়ে যাবে। এই তো যে কোনো সমহার তোমরা আশা করি পারবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।